বাবা বাড়িতে আসলে সকালটা যেন অন্যরকম লাগে, কোনো কাজের প্যারা থাকে না, একেবারে নিশ্চিন্তায় ঘুম থেকে ওঠা যায়। সকালবেলা ঘুম থেকে যখনই উঠেছি, মা বলল ছোটো মা নাকি আমাদের জন্য একটা ব্রয়লার মুরগি রেখেছে, আর সাথে তো আপনাদের জামাই আছে, তো এই জন্য তার জন্য রেখেছে, তাই ছোটো মার ওখানেই যাব। আর সকালবেলায় দেখুন ছোটো মাদের কাছে কতটা জবা ফুল ফুটেছে। এই রঙের জবা ফুল আমাদের বাড়িতে ছাড়া আমি এখনও কোথাও দেখিনি। তো সকালবেলায় যখন ছোটো মাদের বাড়িতে গিয়েছিলাম, ছোটো মা বলছিল যে আমাদের জন্য একটা মুরগি রাখছে আর সেটা তার জামাইকে খেতে দিবে। তো তার এখন অনেক ঝামেলা, এই জন্য মায়ের কাছে দিয়ে দিচ্ছে, সেজন্য রান্না করে দেয়। তো সে কোটা থেকেই মুরগিটা বের করে দিল, আর আমি সেই মুরগিটা নিয়েই চলে যাচ্ছি আমার কাকার কাছে এটাকে জবাই করার জন্য। আর দেখতেই পাচ্ছেন মুরগিটা কিন্তু অনেক বড় ছিল। জবাই করার পরে আমি এটাকে ছিলে ভালো করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিব। আর এদিকে আমার ছোট বোনকে বলেছিলাম ব্লেন্ডার করার জন্য, সে এত পরিমাণে পানি দিয়েছে যে সেটা শুকাতে গেলেই আমার অনেকক্ষণ লেগে যাবে। চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। মাটির চুলায় কিন্তু রান্না করলে খুবই সুন্দর লাগে সব খাবারই। তো দেখতেই পাচ্ছেন কতটা পানি দিয়ে এটা ব্লেন্ডার করে দিয়েছে। আর এটা এবার আমি শুকিয়ে নেব। তো এর মধ্যে আমি লবণ আর হলুদ জিরা এগুলো দেওয়া হয়নি, এক এক করে সমস্ত সবগুলো দেবো। এখানে দিয়েছি এলাচের গুঁড়া, আর দিয়েছি ডালচিনি, লবণ আর হলুদ। এগুলো দিয়ে ধীরে ধীরে আমি এটাকে পানিটা শুকিয়ে নেব আর তেলটা উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন অনেকটা পানি। আর এর মধ্যে এবার আমি এখানে আস্ত যে রসুন রয়েছে না, সেই রসুনগুলো দিয়ে দেবো। মাংসের ভিতরে আস্ত রসুন দিয়ে খেতে কিন্তু মজাই লাগে। আর যদি আগে থেকে না দিই তাহলে কিন্তু সেদ্ধ হবে না, তাই আমি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম যে পানিটা ছিল সে তার মধ্যেই। আর এবার যখন মশলাটা ভুনা মতো হয়ে গেছে তার মধ্যে ওই ব্রয়লার মুরগিটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে আমি উল্টাপাল্টা করে নিব। আর আমি এর মধ্যে কোনো পানি ব্যবহার করব না। এই মুরগির ভিতরে যে পানিটা আছে সেটা দিয়ে এবার কষিয়ে নিব। কিছুক্ষণ উল্টাপাল্টা করার পরে পানি যখন ছেড়ে দিয়েছি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গোলালো। আর এটা দেওয়ার পরেও ভালো করে আবারও কষিয়ে নিব। যখনই দেখব যে এর মধ্যে থেকে তেলটা ছেড়ে দিয়েছে মাংস থেকে, তখনই বুঝতে হবে যে এটা কষানো হয়ে গিয়েছে। ব্রয়লার মুরগি কিন্তু ভালোভাবে না কষালে হয় না, খেতে একেবারে ভালো লাগে না। তো আমি এর মধ্যে টমেটো দিয়েছিলাম, আর এটা দিলে কিন্তু ভালোই লাগে। তো কষানোর পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম পানি। গরম পানি বরাবর আমি রান্নার কাছে ব্যবহারই করি, আর গরম পানি দিলে তরকারির স্বাদটা বাড়ে। তো দেখতেই পাচ্ছে যখন বলক চলে আসছে সেই পর্যায়ে এমনটাই ছিল। মাটির চুলার রান্না কিন্তু অসাধারণ লাগে, আর এটা আমার মায়ের হাতের রান্না। তো যখনই হয়ে আসছে এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কেমন রেখেছি। তো এর পাশাপাশি ছিল এখানে ডাল, আর এটা দিয়ে আজকে আমাদের খাবার। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।